বিস্তারিত খবরের দিকে, রাজ্যে তৃণমূলের কোনো শক্তি নেই, মমতা ব্যানার্জির সভা এখন জনশূন্য, পশ্চিমবঙ্গ পুলিশই এখন আমাদের মূল প্রতিপক্ষ। প্রতিক্রিয়া দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন তিনি ঠিক শোনাবো। রাজ্যে তৃণমূলের কোনো শক্তি নেই, মমতা ব্যানার্জির সভা এখন জনশূন্য, পশ্চিমবঙ্গ পুলিশই এখন আমাদের মূল প্রতিপক্ষ, বলছেন শুভেন্দু অধিকারী। শুনুন।
এই রাজ্যে তৃণমূল কোনো শক্তি নেই, তারা চুরি দুর্নীতি এবং সন্দেশখালির পরে মানুষ বর্জিত হয়েছে। মমতা ব্যানার্জির সভাগুলোর দিকে তাকালে মমতা ব্যানার্জির মিটিংগুলো সব তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, জনগণের দেখা নাই। পুলিশ হচ্ছে মূল প্রতিপক্ষ।
শুভেন্দু অধিকারী তার মন্তব্য এই মুহূর্তে সামনে আসছে এবং আপনারা জানেন যে গোটা পরিস্থিতি যে জায়গায় যাচ্ছে এবং একের পর এক বিভিন্ন প্রসঙ্গ টেনে এনে মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে পুলিশি যে মূল প্রতিপক্ষ, যেখানে ভূপতিনগরে আজকে কমিশনের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু অধিকারীরা এবং সেখান থেকে দাঁড়িয়ে আজকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার মন্তব্য সেটি সামনে আসছে এবং সেই জায়গায় এখন সবথেকে বড় জায়গা বা প্রসঙ্গ যারা তিনি টেনে আনছেন, তিনি বলছেন রাজ্যের তৃণমূলের কোনো শক্তি নেই, মমতা ব্যানার্জির সভা এখন জনশূন্য, পশ্চিমবঙ্গ পুলিশই এখন আমাদের মূল প্রতিপক্ষ। তৃণমূল নেতা তথা আইনজীবী বৈশ্বানর চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বৈশ্বানর, স্বাগত সিএন আপনাকে। শুভেন্দু অধিকারীর মন্তব্য পাচ্ছি আমরা, তিনি বলছেন রাজ্যে তৃণমূলের কোনো শক্তি নেই, মমতা ব্যানার্জির সভা এখন জনশূন্য, তবে পশ্চিমবঙ্গ পুলিশই এখন আমাদের মূল প্রতিপক্ষ, বলছেন শুভেন্দু অধিকারী। কি বলবেন?
শুভেন্দু তো চুনোপুটি, ওনার যে বসের বস, বসের বস যিনি প্যাসেঞ্জারি করার পর 2 লক্ষ আধা সামরিক বাহিনীকে নিয়ে 2021 সালে 7 দফা নির্বাচন হয়েছিল। সমস্ত কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ ঘাঁটি করে বসেছিল, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা এসেছিল। তারপরে আমরা 213টা সিট পেয়েছিলাম। সুতরাং ওনার ওই আপকি বার দোসো কি বার, তারপরে ঢিলকা উৎপার কিন্তু কিছু নেই। 72,000 বুথ আছে, ওনাকে বলুন দয়া করে যদি পারে হিম্মত থাকে বুথের এজেন্টদের নাম বলতে বলুন। আঁকা আজ অনেক ছুটেছি, ডিসেম্বর ছিল, এটা সত্যি।
আচ্ছা
আমি তো উনি ফল পাই, তারপরে আর কিছু বলার নেই। উনি মিথ্যেবাদী এবং দুর্নীতিগ্রস্ত।
বেশ, ধন্যবাদ বৈশ্বানর আপনাকে। তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায় ছিলেন টেলিফোন লাইনে, তার পাল্টা প্রতিক্রিয়া শুভেন্দু অধিকারীর পাল্টা বৈশ্বানর চট্টোপাধ্যায় তিনি এমনটা বলছেন, মিথ্যেবাদী তিনি বলছেন এবং আরও বিভিন্ন মন্তব্য তিনি করলেন। এখন যে প্রসঙ্গ খুব স্বাভাবিকভাবে আজকে আমরা শুভেন্দু অধিকারী তিনি গিয়েছিলেন, পৌঁছিয়েছিলেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি বিভিন্ন প্রসঙ্গ সামনে নিয়ে এসছেন।
তিনি বলছেন ফ্রি অ্যান্ড ফেয়ার ভোটের ব্যবস্থা করতে বলেছিলাম আমরা, পশ্চিমবঙ্গ পুলিশই ভোটের মূল প্রতিপক্ষ, আমাদের দাবি। এর আগে আপনারা জানেন, তিনি বলছেন যে ইডি অ্যাটাক হয়েছে, রাজ্য সরকার কিছু করেনি, কোর্ট হস্তক্ষেপ করেছে, এনআইএর ওপর আক্রমণ, নির্বাচন কমিশন ব্যবস্থা নিক। এবং এই প্রসঙ্গ বলতে বলতেই তিনি যে প্রসঙ্গ উত্থাপন করলেন, সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তন্ময়দা, স্বাগত সিএন আপনাকে। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তার আরও একটি মন্তব্য সামনে আসছে। তিনি বলছেন রাজ্যের তৃণমূলের কোনো শক্তি নেই, মমতা ব্যানার্জির সভা এখন জনশূন্য, পশ্চিমবঙ্গ পুলিশই এখন আমাদের মূল প্রতিপক্ষ। কিভাবে দেখছেন আপনি?
পশ্চিমবঙ্গ পুলিশ যদি বিজেপির মূল প্রতিদ্বন্দ্বী হয়, তাহলে উত্তরপ্রদেশ পুলিশ এবং গুজরাট পুলিশ কি বিজেপির মূল শক্তি? আমাদের রাজ্যে এখন পর্যন্ত যা জানা গেছে, কেন্দ্রীয় বাহিনী যা আসবে তার বেশিটাই হচ্ছে গুজরাট পুলিশ এবং উত্তরপ্রদেশ পুলিশ। সেটা কোন পরিকল্পনা অনুযায়ী নির্বাচন কমিশনকে দিয়ে করানো হচ্ছে সেটা শুভেন্দু অধিকারী জানিয়ে দিন। আসলে তৃণমূল এবং বিজেপি দুটো দলই পুলিশ ছাড়া, মিলিটারি ছাড়া চলতে পারে না। শুভেন্দু অধিকারী মমতাকে বলছেন তিনি পশ্চিমবঙ্গ পুলিশের সাহায্য নিচ্ছেন, যোগী আদিত্যনাথকে বলছেন না তিনি উত্তরপ্রদেশের পুলিশকে ব্যবহার করছেন, গুজরাটের মুখ্যমন্ত্রীকে বলছেন না তিনি গুজরাট পুলিশকে ব্যবহার করছেন। জনগণের সমর্থন না পাওয়া দল পুলিশ প্রশাসনের উপর নির্ভরশীল হয়। তৃণমূল বিজেপি দুটো দলের ক্ষেত্রেই একথা সমানভাবে সত্য।
বেশ, ধন্যবাদ তন্ময়দা। সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য, তার মন্তব্য আমরা পেলাম।